আমার কাছে মশার কয়েল নাই, পা চাটার সময় নেই, পা চাটার সুযোগ নেই, পা চাটবো না, এখানে পা চাটতে আসে নাই। যা বলবো অথেন্টিক রিয়েল কথা বলবো, সত্য কথা বলবো। এবার আসেন পয়েন্টে আসি। আমরা এখন পয়েন্টে নিয়ে কথা বলবো, অথেন্টিক রিয়েল সত্য কথা বলবো। আপনারা বলতে পারেন আমি কাফি ভাইয়ের পক্ষে কেন ভিডিও বানাইতেছি। ও পক্ষে বলতে কথা না, পক্ষে বলতে কথা হলো সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। কাফি ভাইকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, অনেক সমালোচনা করতেছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখছি যে কাফি ভাইকে নিয়ে ভিডিও বানাইছে, অনেকে অনেকের মতো বানায়, আমি আমার মতো বানাইতেছি, যে যার মতো বানায়। কিন্তু অনেকেই কাফি ভাইয়ের ভিডিওতে অনেকে কমেন্টস করছে, কমেন্টস আমি দেখেছি, অনেকে লিখছে যে কাফি ভাই ইচ্ছে করে পড়াইছে, আবার অনেকে বলছে যে কাফি ভাইয়ের ঘর পড়ছে ভালো হয়েছে, আবার অনেকে বলছে কাফি ভাইয়ের মশার কয়েলে ঘর পড়ছে। আসলে পৃথিবীতে একটা মানুষ পৃথিবীর সবার কাছে ভালো হইতে পারে না, কারো কাছে মন্দ, কারো কাছে ভালো, এটা স্বাভাবিক। এখন আপনার কাছে কাফি ভাই কেমন সেটা আপনি জানেন, আমার কাছে কাফি ভাই কেমন সেটা আমি জানি। পৃথিবীর সবার কাছে একটা মানুষ কখনো ভালো হইতে পারে না, কারো কাছে মন্দ কারো কাছে ভালো, এটাই স্বাভাবিক। সেজন্য যে এভাবে ওনার বিরুদ্ধে মানুষ কথা বলবে এটা ঠিক না। হ্যাঁ, আপনি বলতে পারেন, আপনার ভাব প্রকাশ করতে পারেন, আপনার মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু এভাবে একটা মানুষকে হেয়নস্থ করা ঠিক না। একটা মানুষ, সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, সে একজন লেখক, সে একজন ভালো মানুষ, আমরা জানি। তার বিরুদ্ধে কোনো ব্যাকগ্রাউন্ড কোনো খারাপ নাই, কিন্তু তারপরেও মানুষ কেন ওনার বিরুদ্ধে কথা বলে আমি এটাই বুঝি না। কারণটা কি? একটা মানুষ কি কখনো সবার কাছে ভালো হইতে পারে? পারে না। উনি যে ভিডিওগুলো বানাইতো আগে, রিয়েল ভিডিও বানাইতো, সত্য কথা বলতো, হয়তো এজন্য ওনার বিরুদ্ধে মানুষ এরকম কথা বলে বা ওনার বিরুদ্ধে লাগছে। এটা কিন্তু উচিত না। একটা মানুষের বিরুদ্ধে এভাবে কথা বলা ঠিক না। কাফি ভাইয়ের বিরুদ্ধে আপনারা বলতে পারেন আমি কাফি ভাইয়ের পক্ষে কেন ভিডিও বানাইতেছি। ও পক্ষে বলতে কথা না, পক্ষে বলতে কথা হলো সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। হয়তো আমি আজ ছোট, উনি বড়, কিন্তু ওপরওয়ালা হয়তো এমন সময় নিয়ে আসবে আমি একদিন বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি বা হবো ইনশাল্লাহ, আমার আশা আছে। কিন্তু তাই বলে একটা মানুষের বিরুদ্ধে ভিডিও বানাবো, একটা মানুষের বিরুদ্ধে কথা বলবো, এটা ঠিক না।